বিলাই বেজার উচিত কথায় মাওই বেজার। কইতে গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়। আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই। আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই। গরম ভাতে বিলাই বেজার, উচিত কথায় বাবা বেজার। কইতে গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়। আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই। আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই। গরম ভাতে বিলাই বেজার, উচিত কথায় ফ্যামিলি বেজার। কইতে গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়। আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই। আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই। ক্ষমতাতে যাতি পারলি জীবনে একবার, গাড়ি বাড়ি হতে রে ভাই দেরি হয় না তার। ক্ষমতাতে যাতি পারলি জীবনে একবার, গাড়ি বাড়ি হতে রে ভাই দেরি হয় না তার। তাই তো মন চায় সব বেচিয়া ভোটেতে দাঁড়াই, তাই তো মন চায় সব বেচিয়া ভোটেতে দাঁড়াই। আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই। আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই। গরম ভাতে বিলাই বেজার, উচিত কথায় চাচা বেজার। কইতে গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়। আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই। আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই। ভোটের আগে সান্দু চাচা কইল আমাগেরে, এমপি যদি হতে পারি দিব গোল্লা ভরে। ভোটের আগে সান্দু চাচা কইল আমাগেরে, এমপি যদি হতে পারি দিব গোল্লা ভরে। এমপি হয়ে এখন দেহি চাচার নাগাল কেডা পাই। এমপি হয়ে এখন দেহি চাচার নাগাল কেডা পাই। আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই। আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই। গরম ভাতে বিলাই বেজার, উচিত কথায় মাওই বেজার। কইতে গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়। আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই। গরম ভাতে বিলাই বেজার, উচিত কথায় ফ্যামিলি বেজার। কইতে গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়। আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই।